আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নং বোর্ডে ভাইবা দিয়েছেন আমাদের একজন পছন্দের মানুষ, খুব কাছের মানুষ। তা আমরা বাইরের থেকে ওনার অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। আমি মোহাম্মদ রেজাউল করিম, পিরোজপুর থেকে আসছি। আমি তাফসির বিভাগ থেকে কামেল পাশ করেছি। এক নং বোর্ডে আমার ভাইবা ছিল। আমার শুরুতেই ভাইবা থাকা অনেকটা হতাশাগ্রস্ত ছিলাম। গত রাত্রে অনেক সময় ঘুমাইতেও পারিনি, রাতেও। তা আমি যার কাছে উনি বললো কোনো টেনশন করো না। তা আলহামদুলিল্লাহ ঢোকার পরে প্রথমেই আমাকে বলল আপনি তাফসির থেকে পড়েছেন? হ্যাঁ। তারপর আমপাড়া থেকে তেলাওয়াত করেন। তা আমি শুরুতেই সূরা নাবা থেকে তেলাওয়াত করলাম। বলল আনিন নাবাইল, এইটা তাজবিদের কোন কায়দা হয়েছে? আমি বললাম ওয়াজিব গুন্না। তারপর বলল আপনি আরবিতে বলুন, আমি বাজারে যাচ্ছি। আমি বললাম আযহাবু ইলা সুক। তারপর বলল আপনি মাসাজিদুন, এটা কি কোন সিগা? তারপর আমি বললাম ইসমে জরফের। তারপর আমাকে মোজারের বিষয়ে একটু জিজ্ঞেস করে মোজারের সিগা গর্দান বলতে বলল, ওইটা বললাম। তারপর সালাম দিয়ে বলল আচ্ছা আপনি আসুন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। বিশেষ করে শাহজালাল ভাইকে আমি স্মরণ করে অনেক আগে থেকে ভাইয়ের চ্যানেলের মাধ্যমে অত্যন্ত উপকৃত হয়েছি, অনেক মনোবল স্ট্রং হয়েছে। ইনশাল্লাহ আল্লাহ ভাইকে এভাবে দিনের খেদমত করার তৌফিক দান করুক।
অসংখ্য ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।